আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার অন্তর্গত 1 নং বাগানবাজার ইউনিয়নের 4 নং ওয়ার্ড থেকে। হাতিরকেদা ধর্মপুর এই এলাকাটা এমন একটা অবস্থা, জনজীবন বিপন্ন। চলাচল করেন কিভাবে?
অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হইতেছে আমরা চলাচল করতে।
দেখলাম তো, ওইদিকেও গেলাম, রাস্তাটা অনেক খারাপ অবস্থা। এদিকে আপনাদের এমনি কতগুলা লোক চলাফেরা করে এদিকে?
প্রায় 3000।
আচ্ছা, প্রতিদিন এরকম। এখানে আপনার শুধু কি বাইক চলে নাকি সিএনজিও আসে?
এভরিথিং, সব গাড়ি।
হ্যাঁ। তো আপনাদের রাস্তার এই অবস্থা, আপনারা কি কোনোখানে কোনো দরখাস্ত দিয়েছেন কিনা কোনো?
আমরা তো অনেক দরখাস্ত দিচ্ছে, যত চেয়ারম্যান আইয়ে সবাই বলতেছে করব, করতেছি।
হ্যাঁ।
এই অবস্থা আজকে প্রায় 25 থেকে 30 বছর।
এখনো কোনো আমাদের এখানে উন্নয়নের কোনো ছোঁয়া লাগে না।
হ্যাঁ।
এটা নয়, এটা আরো শোচনীয় অবস্থা ছিল।
এই অবস্থা আরো খারাপ ছিল।
এটা তাহলে আপনাদের নিজস্ব অর্থায়নে করছেন এগুলা?
নিজস্ব।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। সালাম আলাইকুম। ভাই, কি অবস্থা আপনার? এই রাস্তা দিয়ে কেমনে চলাফেরা করেন?
অনেক কষ্ট হয়, বৃষ্টি হলে তো চলাফেরা করতে আরো বেশি কষ্ট।
দেখলাম তো আজকে একটু করে বৃষ্টি হওয়াতে আপনার যে অবস্থা, এখানে গাড়ি চালানো যাচ্ছে না। আমরাও আসলে বাইক নিয়ে আসছিলাম, এখানে আসার উপযোগী নাই, অনেক কষ্ট করে আসছি আমরা, আসতে অনেক কষ্ট হয়েছে। তো আপনার কি অবস্থা? আপনি এখানে কেন?
ভাই, আমরা যে এই 50 বছর এই এলাকায় ঢুকি, এখনো পর্যন্ত আমরা স্টলিং কোনো দেখি না। আমরা এই আজ 50 বছর এই পরিবেশে চলাফেরা করি।
তো আপনারা বলেন, ইউএনও মহোদয়ের উদ্দেশ্যে বলেন আপনার।
ইনশাল্লাহ, যদি আমরা ইউএনও মহোদয় যদি আমাদের এটারে যদি স্টলিং করে দেয়, আমাদের মনে হয় ভালো হবে, জানমালের কিনা বা কৃষকের দিকে আমরা লাভবান হবে।
ভালো হবে, ঠিক আছে।
একটা রুগী হইলে,
আমরা একটা রুগী এই বর্ষা হইলে আমরা একটা রুগী
নিয়ে যেতে সমস্যা হয়, একটা অ্যাম্বুলেন্স আইতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই যে একটু বৃষ্টি হয়েছে এখন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এখন একটা
এখান দিয়ে সব গাড়ি, ছোট থেকে বড় গাড়ি পর্যন্ত এ দিয়ে যাতায়াত করে।
একটা এখন মানুষ একটা অসুস্থ হইলে হসপিটালে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা, আচ্ছা।
কথা বলছেন, একটা অ্যাম্বুলেন্স আসতে পারে না। এখন মানে আমাদের অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
এখন তো ভালো আছে, আপনি প্রচুর বৃষ্টি লাগে গেলে তখন আমরা আর
কথা বলছেন।
আর চলাফেরা করা যাবে না।
কোনো ডাক্তার দেখানি বা বিভিন্ন জায়গায় অনেক টাইমে দেখা যাচ্ছে বাড়াই হয় না লোক, রামগড় নিতে হয়, অনেক টাইমে দেখা যাচ্ছে কান্দে বাড়াইলে দিতে হয়।
আচ্ছা, আচ্ছা।
কিছু এই পরিবেশে আমরা আজ 50 বছর, বিগত 50 বছর এই অবস্থায়
করা যাচ্ছে না, এমন একটা অবস্থা। তো আমরা আসছি এখানে, এখানে কিছু এলাকার মান্যগণ্য ব্যক্তি আছে, ওনাদের সাথে কথা বলবো, ওনাদের বক্তব্যটা নেব। আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন। আপনি বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে এটা 1 নং বাগান বাজার 4 নম্বর ওয়ার্ড এবং রামগড় সংযুক্ত ব্রিজটা দীর্ঘদিন পর আজকে প্রায় 30-35 বছরে মানুষ খুব যাতায়াতে খুব কষ্ট করতেছে। আসলে এই জায়গায় উন্নয়নের ছোঁয়া এখনও পড়ে নাই। স্বাধীনতার পর থেকেই খুব উন্নয়ন খুব কম হয়ে আসছে। আর তাছাড়া এটা আমাদের এখন একটু বৃষ্টি হলেই আমাদের এখানে যে বিভিন্ন ধরনের ব্যবসায়ী আছে, তারা কৃষক আছে, তারা এলাকায় যাতায়াত করতে পারতেছে না, গাড়ি ঘোড়া চলতে পারতেছে না। এই ব্রিজটা আমাদের খুবই প্রয়োজন। ব্রিজটা হলে দুই প্রান্তের মানুষগুলো উপকৃত হবে, ইভেন খাগড়াছড়ি প্লাস আমাদের এই হেঁয়াকো বাগান বাজারের লোকগুলা এর দরকার, ইমার্জেন্সি। পুরো রাস্তাটাই অবশ্যই কাঁচা, সোলিং হওয়া অবশ্যই দরকার, কারণ বৃষ্টি হলে কোনো চাঁদের গাড়ি, ট্রাক্টর চলাচল অনুপযোগী হয়ে পড়ে। আমি প্রশাসন এবং সাংবাদিক মিডিয়া এবং ইউএনও মহোদয় রিকোয়েস্ট করব, অতি দ্রুত আমাদের এই রাস্তাগুলো উন্নয়নমূলক কাজ করে জনগণের উপকৃত করার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।
আপনাদের এখানে এই এলাকাতে আপনার কতজন, মানে আনুমানিক একটা কতজন মানুষ বসত বাড়ি করে, এই রাস্তাগুলো দিয়ে চলাফেরা করে?
আমাদের এই রাস্তা দিয়ে প্রায় 4 থেকে 4,500 পরিবার এখানে বসবাস করে। প্রতিনিয়ত তো এখান থেকে অনেক উৎপাদন কৃষি পণ্য, কৃষক এবং ব্যবসায়ী এই রাস্তা দিয়ে চলাচল করে। দিন পর্যন্ত অবহেলিত, অনুন্নত। একটু বৃষ্টি হলেই রাস্তার কাজটা হচ্ছে না। বিগত সালে পলিটিক্যাল ফিগাররা প্রতিশ্রুতি দিয়েছে, কেউ কোনো কাজই করে নাই। আমি ইউএনও মহোদয়ের কাছে এবং উপজেলা প্রশাসনের কাছে আকুল আবেদন করব এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের রাস্তাটা দ্রুত উন্নয়ন, ব্রিক সোলিংয়ের মাধ্যমে উন্নয়ন করে এই এলাকার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জনতার চলাচল করার এবং সুন্দরভাবে যাতায়াত করার সুব্যবস্থা করার জন্য আকুলভাবে আবেদন করছি ইউএনও মহোদয়ের কাছে।
ধন্যবাদ আপনাকে।
আমি 1 নং বাগান বাজার ইউনিয়ন 4 নং ওয়ার্ডের এলাকাবাসীর পক্ষ থেকে আমি ইউএনও বরাবর একটা দরখাস্ত লিখেছি আমাদের ইউনিয়ন পরিষদের সচিবের মাধ্যমে। তো আমি এলাকাবাসীর বিভিন্ন লোকজনের যে কষ্টগুলো দেখে আমার এলাকায় রাস্তাটা 1 নং বাগানবাজার ইউনিয়নের 4 নং ওয়ার্ডের রাজারঘাট থেকে হিয়াকু আসা যাওয়ার রাস্তা, ওই রাস্তাটা দিয়ে শুধু মানুষ বাজারে আসা যাওয়ার রাস্তা না, এটা সাধারণত মানুষের শিক্ষার যে হারে ব্যাঘাত ঘটাচ্ছে রাস্তা নিয়ে, ছাত্রছাত্রীরা শিক্ষা যাইতে পারতেছে না এবং বিভিন্ন পেশাদার মানুষ এই রাস্তা নিয়ে অনেক কষ্ট করতেছে। তো আমি আশা করব ইউএনও স্যার বরাবর যদি আপনারা আমাদের এই আবেদনটি যদি পৌঁছাইতে পারেন, ইনশাল্লাহ এই কাজটা যদি হয়ে যায়, ইনশাল্লাহ আমরা উপকৃত হব এলাকাবাসীর পক্ষ থেকে। এটাই আমার আশা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা বাগান বাজার, 1 নং বাগান বাজারবাসী এবং কি 4 নম্বর ওয়ার্ডবাসী, আমরা এই রাস্তা নিয়ে খুবই দুর্ভোগে আছি। যেমন আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন দাঁতমারা ইউনিয়ন, মোটামুটি 95% মোটামুটি কাজ কমপ্লিট। কিন্তু আমাদের এই যে বাগান বাজার ইউনিয়ন এখন পর্যন্ত প্রায় বিগত 30 বছর যাবত অবহেলিত।
জি,
হয়তো মেম্বার চেয়ারম্যানরা নির্বাচনের সময় আসে, আমাদের কাছে আসে, হয়তো আশ্বাস দেয়, যেমন এবারও সংসদ নির্বাচন এবং কি উপজেলা নির্বাচন সময় আমাদেরকে আশ্বাস দিছে, এই রাস্তা নির্বাচনের পরপরই ওনারা কাজ ধরবেন এবং কি ওই রাস্তার টাকা পয়সা এবং কি সব ওনারা পেয়ে গেছেন, বরাদ্দ হয়ে গেছে। আমাদেরকে শুধু আশ্বাস দিতেছে কখন? নির্বাচনের আগে। জি। কিন্তু নির্বাচন হওয়ার পর্যন্ত আমাদের এই পর্যন্ত কোনো প্রতিনিধি আমরা এখনো দেখি নাই। দ্বিতীয়ত, আমাদের বিগত প্রায় অনেক বছর, এই এখন আমাদের এখানে যে কাজ আছে, ওই কাজ অনুসারে 5% কাজ আমাদের এখানে হয় নাই। কিন্তু দেখা গেছে আমরা প্রত্যেক বছর যে কোনো নির্বাচন, সংসদ হোক, ইউনিয়ন পরিষদ হোক, উপজেলা যে কোনো নির্বাচনের আগে শুধু আমরা আশ্বাসই পাই যে আমরা কর্ম করতেছি, আমাদেরকে ভোট দেন, জয়যুক্ত হওয়ার পর থেকে আমরা কাজ করবো। কিন্তু দেখা গেছে নির্বাচিত হওয়ার পরে এই পর্যন্ত আমরা আর কোনো প্রতিনিধি দেখি নাই। যেমন এই যে 24-এ নির্বাচন এবং কি মনে করেন স্থানীয় ইউনিয়ন পরিষদ নির্বাচন নিয়ে পৌরসভা নির্বাচন, যাই নির্বাচন আসে, নির্বাচনের আগে মাশাআল্লাহ আমাদের যে প্রার্থীরা আসে, আমরা এই করবো, সে করবো, মানে ব্রিক সোলিং করবো। কেউ বলছে আবার যে নির্বাচনের পরপরই জয়যুক্ত হওয়ার পরে প্রথম প্রায়োরিটি থাকবে আমাদের এই রোড। কিন্তু এই পর্যন্ত আমরা ওনাদের কোনো কিছু দেখি নাই। যাই হোক, এখন তো আর ওনারা নাই, এখন আমরা ইউএনও মহোদয়ের কাছে আবেদন জানাইতেছি, আমাদের এই কষ্ট লাঘব করার জন্য ওনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এই হেঁয়াকো বাজার থেকে রাজারঘাট পর্যন্ত আমরা অনেক দুর্গত, এই রাস্তাঘাটের আসা যাওয়ায় অনেক কষ্ট পাইতেছি আমরা। তো দয়া করে যদি রাস্তাটা হয়ে যায়, আমরার লাগি অনেক, ইউএনও স্যারের কাছে আমরা এই অনুরোধ জানাইতেছি, এই রাস্তাটা হইলে আমরা অনেক সুবিধা হবে। এই আমার আকুল আবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি বিগত 8 বছর যাবৎ বিদেশ করি, প্রবাসে থাকি। তো আসলে আমাদের এই অঞ্চলে মিনিমাম 50 থেকে 60টা পরিবার প্রবাসী আছে। এই প্রবাসীরা আমরা বর্ষা যখন আসে তখন আমরা বাড়িতে আসি না, কারণ এই অঞ্চলের রোডঘাটগুলো অনেক খারাপ, মোটরসাইকেলে যাতায়াত করা যায় না, গাড়ি তো আসে না, অনেকটাই খারাপ। এই জন্য আসলে আমরা সরকারের পক্ষ থেকে আকুল আবেদন থাকবে যে আমাদের এই রোডটা সংস্কার করার জন্য। আমরা প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, অথচ আমরা দেশে আসার সময় অনেকটা চিন্তাধারা করে আসতে হয়। আসি এখানে একটু রেস্ট করার জন্য, আসলে রেস্ট করা যায় না, বাজারে ঘাটে যাওয়া যায় না, আমরা বর্ষার সময় বাসায় থাকতে হয়। তো এই জন্য আমরা অনেক সময় বর্ষার সময় আমরা বিদেশ থেকে দেশে আসি না। তো আমরা বিশেষ করে আবেদন করব, বর্তমান ডক্টর ইউনূস সাহেব আছেন, উনি যেহেতু আমাদের এই রাস্তার সংস্কারের কাজটা দ্রুত করায়, এই জন্য। আসলে বিগত আমার জন্মের পর থেকেই আমি দেখি নাই এদের এইখানে চেয়ারম্যান, মেম্বার এবং কি এদের কোনো কাজ। আসলে জানি না, এটা আল্লাহই ভালো জানে। এদের এই এলাকায় কোনো কাজ এই পর্যন্ত দেখি নাই। অনেক জনগণও আছে, আপনি জিজ্ঞেস করতে পারেন, অথচ আমি একা না, সবাই বলবে এই জায়গার কোনো সময় আমার জন্মের পরে আমি দেখি নাই এখানে কোনো কাজ।
1 থেকে 1.5 বছর বেশি হবে, 2 বছর হবে। লাইন টাইন টানা আছে, আপনি দেখেন উপস্থিত, এই যে কারেন্টের লাইন টাইন তারগুলো আছে, খাম্বা আছে, কিন্তু কারেন্টের সংযোগ দেওয়া হচ্ছে না। জানি না এটা কি কারণে, কি জন্য, আল্লাহই ভালো জানে। এটা কি দলীয় কোনো সমস্যার কারণে নাকি রাজনৈতিক সমস্যার কারণে, এটা বুঝতেছি না। যে আমাদের এই ইয়েগুলা, আমাদের এই কষ্টগুলা থাকিয়ে যাচ্ছে। রাস্তা যেমন কারেন্ট।
মোহাম্মদ আজিজ, আপনি যেমনটা বলছিলেন এখানে বিদ্যুতের খুঁটির ব্যাপারে, এটা যদি একটু ক্লিয়ার করতেন আমাদের সাথে।
মোহাম্মদ আব্দুল আজিজ, সৌদি প্রবাসী আমি।
বলেন।
হ্যাঁ, 2018 সালে 1 নং বাগান বাজার বিদ্যুৎ পিলার গাড়ানো হয় এবং এই বিদ্যুতের পিলার নিয়ে সংযোগ নিয়ে যে একটা কারসাজি হয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের যারা ফ্যাসিস্ট ছিল, তারা দেখে দেখে যারা আওয়ামী লীগপন্থী ওদের বাড়ির আশেপাশে খাম্বাগুলা স্থাপন করা হয়েছে। আওয়ামী লীগের বিপরীতে যারা ছিল, জামাত, বিএনপি, তাদের বাড়ির পাশে কোনো খাম্বা তৈরি লাগানো হয় নাই। আচ্ছা। বাট এই বিদ্যুৎ আসার পরেও কি বিদ্যুতের সুফল এবার সকল মানুষ এই বিদ্যুৎ সুফলটা পায় নাই। না পাওয়ার এটা প্রতিহিংসার একটা কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই জিনিসটা হয়েছে। আমি উপজেলা প্রশাসন এবং যারা এই বিদ্যুৎ কর্তৃপক্ষ আছে তাদেরকেও আকুল আবেদন করব, অতি দ্রুত যারা গ্যাপিং, যারা এই লাইনগুলা এবং খাম্বাগুলা অনুপস্থিত আছে, তাদেরকে এই খাম্বাগুলা তৈরি করে সবার ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য একটা আমি আকুল আবেদন করতেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে বিদ্যুতের বিষয়টা হচ্ছে, আমরা এখানে একটা দুর্গম এলাকা, এখানে যাতায়াতেরও সমস্যা, এমনকি বিদ্যুৎ রাস্তার আশেপাশে কিছু বাড়িতে বিদ্যুৎ গেছে, আর বাকি অবশিষ্ট যে গ্রামের ভিতরের বাড়িগুলো, ওইখানে কোথাও কোথাও আছে যে পিলারও যায় নাই, আর কোথাও আছে যে পিলার গেছে, ট্রান্সমিটার গেছে, তার গেছে, সব কিছু গেছে, কিন্তু মিটার দেয় নাই, বিদ্যুৎ দেয় নাই, বিদ্যুতের কোনো কানেকশন ওই জায়গায় সংযোগ নাই। তো আমি আশা করব, আমি মহোদয়ের নিকট আকুল আবেদন করতেছি যে আমাদের এলাকার ভিতরে যে মানুষগুলা কারেন্টের দুর্ভিক্ষ মতন ভুগতেছে, আশা করি ওই কারেন্টের ইয়েটা যাতে, সংযোগটা যাতে অতি দ্রুত যাতে দেয়, সবাই যাতে একটু আরাম আয়েশে থাকতে পারে। কেননা এটা একটা দুর্গম এলাকা, এখানে মানুষে অনেক কষ্ট করতেছে বিদ্যুৎ নিয়ে।